ব্রাহ্মণবাড়িয়ার নিয়াজ মোহাম্মদ উচ্চ বিদ্যালয়ে বুধবার দুপুরে তৃতীয় তলায় ল্যাব ক্লাস চলাকালে মাল্টিপ্লাগের শর্ট সার্কিট থেকে বিজ্ঞানাগারে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। এতে আতঙ্ক ছড়িয়ে পড়লে হুড়োহুড়িতে অন্তত ত্রিশ শিক্ষার্থী আহত হয়। আহতর মধ্যে রোহান নামে এক শিক্ষার্থীর অবস্থা আশঙ্কাজনক। তাকে উন্নত চিকিৎসার জন্য ঢাকায় পাঠানো হয়েছে।
ছিল, আমি এত পরিমাণ ব্যথা পাইতেছিলাম। আর সিঁড়ি তো ওইখানে ভাঙা ছিল, সিঁড়ি স্টিল এটা তো ভাঙা ছিলই তো। আমি তো আরেকটা, তারপরে আমাদের ইংলিশ স্যার মুন্না স্যার, উনি আমাকে টান দিয়ে তুলছে যে ভাই কিছু হয় নাই, তুমি একটা কাজ করে তুমি উঠো, উঠে চলে যাও, উপরে চলে যাও।
ব্রাহ্মণবাড়িয়ার জেলা সদর হাসপাতালের তত্ত্বাবধায়ক জানান, প্রায় বিশ থেকে বাইশ জন চিকিৎসা নিয়েছে।
যাদেরকে ভর্তি দিয়েছি সবাই সুস্থ বাড়ি ফিরবেন। এক থেকে দুটি শিশু একটু সিরিয়াস ছিল, তাদেরকে আমরা রেফার করেছি।
তবে আহতর প্রকৃত সংখ্যা নিয়ে ভিন্ন মত রয়েছে। ঘটনার পরপরই হাসপাতালে ছুটে যান জেলা প্রশাসক মোহাম্মদ দিদারুল আলম ও জেলা বিএনপির সাধারণ সম্পাদক সিরাজুল ইসলাম।
আমরা জেলা বিএনপির সকল অঙ্গ সংগঠন সহ আমরা সকলে হাসপাতালে এসেছি এবং তাদের পাশে এসে দাঁড়িয়েছি।
জেলা প্রশাসনের পক্ষ থেকে তিন সদস্যের তদন্ত কমিটি গঠনের ঘোষণা দেওয়া হয়েছে। এ ঘটনায় ক্ষোভ প্রকাশ করেছেন অভিভাবক ও স্থানীয়রা।